তাহলে রাসমেলায় যাওয়া হচ্ছে তো?
হ্যাঁ, যাওয়া তো নিশ্চয়ই হবে।
পয়সার একটু অবস্থা খারাপ, যাওয়া হবে। ভাই এটা পার্স না কারোর?
আরে হ্যাঁ রে ভাই, হ্যাঁ এই তো পার। দেখ দেখ দেখ, হ্যাঁ রে ভাই,
ভাই কত টাকা রে ভাই,
আরে ভাই, কার মুখ উঠলুন।
চ চ চ, এখান থেকে চলে চ, এখান থেকে চলে চ, চ চ তাড়াতাড়ি।
আর মুখ দেখেছিলাম রে ভাই। চ চ ভাই এখান থেকে চলে চ। নাই সোহাগা রে ভাই, কে কি খাবি বল তোরা খালি। বস বস এখানে বস।
এই ভাই এইখানে বস বস বস,
বাবা
কাঠ ফাট আছে কি দেখ,
ইয়েস,
কত টাকা আছে রে ভাই দেখ না।
একটাই কথা ভাই, ব্যাস আমি পাঁচটা দেখেছি মানে আমি যা টাকা থাকবে হাফ আমি নেবো, বাকিটা তোরা দুজনে নিবি, ঠিক আছে? ঠিক আছে?
না ভাই, আমি তো এই কথাটা মেনে নিতে পারলাম না। তিনজন দেখেছি মানে তিনজনেরই সমান ভাগ হবে।
কি রে ভাই, তুই তোর আসল পরিচয় তুই দেখতে দিলি রে ভাই।
না না, আমি করিয়ে পেয়েছি মানে আমার হাফ তোদের হাফ, তবেই
না ভাই,
না না, এটা তো
ভালো হবে। না
এটা
আমরা মেনে নিতে
না,
আমরা মেনে নেবো না ভাই, এটা আমরা মেনে নিতে পারবো না।
পারবো না।
আমি তো করিয়েছি না, আমি দেবো না।
না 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 না, তুই কি মামার বাড়ি আবদার পেয়ে গেছিস নাকি? তিনজনে দেখেছি মানে তিনজনই ভাগ করবে সমান। দে। না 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 না, দেবো না আমি।
আমাকে দে।
না না, তিনজনই সমান ভাগ হবে।
দেখ ভাই, ঠিকই তো বলছো, ও তাহলে ঠিকই তো বলছে।
না, তিনজনই দেখেছি, তিনজনই নেবো।
কি হয়েছে রে ময়ূর, তোরা এরকম চেলাচেলি করছিস কেন?
দেখো আমিরুল্লাহ, আমরা তিনজন আসছিলাম, পার্স পড়েছিল এখানে, আমি দেখতে পেয়েছি। এবার আমি এদের দুজনকে বলেছি যে আমি হাফ নেবো, তোরা দুজন হাফ টাকা নিবি। এরা মানছে না, এরা বলছে তিনজনের সমানে নেবো। তো তুমি বলো কি করবো?
এই ব্যাপার তো, তোরা তিনজন যে মানি ব্যাগটা নিয়ে এইভাবে মারামারি করছিস, তো একবারও চিন্তা ভাবনা করে দেখেছিস যে মানি ব্যাগটা কার হারালো, তাকে আবার ফেরত দিতে হবে? ভেবেছিস একবারও? একবারও ভেবেছিস যে ওই মানি ব্যাগের মধ্যে যে কাগজগুলো আছে সেই কাগজগুলো তার কত দরকার হতে পারে, কিংবা এই যে টাকাগুলো আছে ওই মানি ব্যাগের মধ্যে সেই টাকাগুলো তার কতটা প্রয়োজনীয় টাকা, কতটা দরকারি টাকা হতে পারে? এইসব না ভেবে তোরা তিনজন মিলে মারামারি করছিস, কে ক টাকা নিবি, ক টাকা এ করবি, ভাগাভাগি করবি।
না আমিরুল্লাহ, সবাই তো এরকম টাকা কুড়িয়ে পায়, কেউ কি ফেরত দেওয়ার চিন্তা ভাবনা করে? কেউ তো করে না, সবাই তো যে যার টাকা ভাগ করে নিয়ে নেয়।
দেখ কার কে কি করলো না করলো সেই সব তোরা তো দেখতে যাবি কেন? তোরা তোদের বিবেক অনুযায়ী কাজ কর। যে মানি ব্যাগটা অপরজনের কুড়িয়ে পেয়েছি, তার দরকারি কাগজও থাকতে পারে, টাকা পয়সা তার দরকারি প্রয়োজনও পড়তে পারে, কোনো কার্ড আছে সেই মানি ব্যাগের মধ্যে, সেই মানি ব্যাগে সেই কার্ডটা খুব প্রয়োজনীয় কার্ড হতে পারে। তোরা অন্যদের কে কি করছে না করছে সেই অনুযায়ী তোরা কাজ করবি, তোরা বিবেক খাটাবি না একদম।
দেখ, নিজেদের একটু বদলা, বুঝতে পেরেছিস তো? মানুষের উপকার কর, তাতে নিজেদের একটু নেকি হবে, পুণ্যতা পাবি তোরা একটু ভালো। দেখ ছাড়, যা হয়েছে ভুলে যা, যা করেছিস করেছিস। এখন দেখ ওই মানি ব্যাগের ভিতরে কোনো কার্ড আছে কিনা, কোনো নাম্বার আছে কিনা, তাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে, বুঝতে পেরেছিস? ফেরত দেওয়ার ব্যবস্থা কর।
ঠিক আছে, দেখছি। না আমিরুলদা, এতে কাঠ ফাট নেই, শুধু টাকা আছে।
ঠিক আছে, মানি ব্যাগটা দে। যখন এই মানি ব্যাগটা কার বোঝাই যাচ্ছে না, তাহলে একটা কাজ করা দরকার আছে, বুঝতে পেরেছিস তো? এই মানি ব্যাগটা উপরওয়ালার উদ্দেশ্যে দান করে দেওয়া দরকার। তোরা কি বলিস, দান করে দেবো?
কি বলছিস তোরা?
দান করে
ঠিক আছে আমিরুলদা, টাকা কোনো তাহলে উপরে ওয়ালার নামেই দান করে দাও।
একদম, তোদের মুখ থেকে না আমি এইটাই আশা করেছিলাম শোনার জন্য। কি হলো উপরওয়ালা, আমাদের এই দানটা কি তোমার পছন্দ হয়নি? আমি রেখে দেবো এটা? ঠিক আছে, শুক্রিয়া।
बड़ा हरामी हो बेटा।